মার্কিন যুক্তরাষ্ট্রের গ্রিন কার্ড সুবিধা পৃথিবীর কোটি কোটি মানুষের স্বপ্ন। যারা স্বপ্ন দেখেন উন্নত জীবনের, উন্নত ভবিষ্যতের, সেসব মানুষের স্বপ্নের দেশ যুক্তরাষ্ট্র। কিন্তু সেই স্বপ্ন সত্যি করতে সহ্য করতে হয় দীর্ঘ অপেক্ষা, পেরোতে হয় কঠিন সব ধাপ। তবে এবার সবকিছুই বদলে যাচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, টাকার বিনিময়ে এবার থেকে মিলবে এসব সুবিধা। আপনি যদি ধনী হন, যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে থাকে মোটা অঙ্কের টাকা, তাহলে এখন থেকে আপনিও হতে পারেন মার্কিন নাগরিক। আর এর জন্য লাগবে পাঁচ মিলিয়ন বা পঞ্চাশ লাখ মার্কিন ডলার। বাংলাদেশি টাকায় এর পরিমাণ দাঁড়ায় প্রায় বাষট্টি কোটি টাকা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন এক নতুন পরিকল্পনার। এর নাম গোল্ড কার্ড প্ল্যান। এটি শুধু একটি visa নয়, বরং এটি ভবিষ্যতে মার্কিন নাগরিকত্ব পাওয়ার সোনার চাবিকাঠি। স্থানীয় সময় মঙ্গলবার নতুন এই নীতির ঘোষণা দিয়েছেন ট্রাম্প। তার দাবি, এটি যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে বড় ধরনের প্রভাব ফেলবে। ট্রাম্পের ভাষায়, তার সরকার ধনী ব্যক্তিদের জন্য সুযোগ তৈরি করছে, যাতে তারা যুক্তরাষ্ট্রে এসে প্রচুর অর্থ ব্যয়, কর প্রদান করে কর্মসংস্থান সৃষ্টি করতে পারেন।
কেরানীগঞ্জের রুহিতপুরে গ্রিনভিল সিটিতে প্লট বিক্রি হচ্ছে কাঠাপ্রতি এক লাখ টাকা ছাড়ে আট লাখ টাকায়, আর এককালীন মূল্য পরিশোধে মাত্র সাত লাখ টাকায়।
কিন্তু প্রশ্ন হলো, এই গোল্ড কার্ড কিভাবে কাজ করবে? এখন পর্যন্ত ট্রাম্প বা হোয়াইট হাউস থেকে কোনো নির্দিষ্ট নিয়মাবলী জানানো হয়নি। তবে অনুমান করা হচ্ছে এটি বর্তমান ইবি ফাইভ প্রোগ্রামের একটি পরিবর্তিত রূপ। নতুন গোল্ড কার্ড সুবিধা পেতে প্রয়োজন পঞ্চাশ লাখ ডলারের। বিশ্লেষকরা বলছেন, এটি ধনীদের জন্য স্বর্ণ সুযোগ হলেও সাধারণ অভিবাসীদের জন্য এক নতুন চ্যালেঞ্জ। প্রশ্ন উঠেছে, এই নতুন নীতি কি যুক্তরাষ্ট্রের অভিবাসন ব্যবস্থাকে পুরোপুরি বদলে দেবে? এতে কি মধ্যবিত্ত ও নিম্নবিত্তদের সুযোগ কমবে কিনা, নাকি যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে আসবে এক নতুন গতি? এই প্রশ্নগুলোর উত্তর জানা যাবে সময়ের সাথে। তবে এক বিষয় নিশ্চিত, মার্কিন নাগরিকত্ব এখন শুধু স্বপ্নই নয়, বরং এক বড়সড় বিনিয়োগের বিষয়।
দেশে দেশে সবার সাথে The News.